বন্ধুরা আসসালামু আলাইকুম। ইউটিউবে একটা ভিডিওকে যদি আপনি প্রফেশনালি আপলোড করতে না পারেন, সেক্ষেত্রে কখনো আপনি আপনার ভিডিওকে ভাইরাল করতে পারবেন না। আমি একটু প্রুফ দেখাচ্ছি আপনারা, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ইউটিউবে সঠিকভাবে একটা ভিডিওকে আপলোড করার আসলে গুরুত্ব আছে কিনা। আমি দেখাচ্ছি আপনাদেরকে, বুঝতে পারবেন। দেখুন, আমি চার দিন আগে সরি পাঁচ দিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম। এই ভিডিওটার মধ্যে এখন পর্যন্ত সাত হাজার আটশো ভিউজ কিন্তু অলরেডি গেইন করেছি। তারপর এখানে দেখুন ভিউজ সাত হাজার আটশো, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট সাত দশমিক সাত পার্সেন্ট, অ্যাভারেজ ভিউ ডিউরেশন দুই মিনিট তেইশ সেকেন্ড। তো দেখুন, দীর্ঘ এক থেকে দেড় মাস আমি কিন্তু ব্যস্ততার কারণে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আপলোড করতে পারিনি। তারপরেও হঠাৎ করে কামব্যাক করে এরকম চ্যানেলের মধ্যে সাত হাজার আটশো প্লাস ভিউজ, দুই হাজার তিন হাজার ভিউজ নিয়ে আসতেছি, যেটা কয়েক লক্ষ সাবস্ক্রাইবার চ্যানেলের মধ্যেও কিন্তু সে এখন চার হাজার তিন হাজার ভিউজ পাচ্ছে। এটা অনেক উদাহরণ আপনাদেরকে আমি দেখাতে পারবো যদি আপনি চ্যালেঞ্জ করতে পারেন আমার সাথে। তো এখন দেখুন, সঠিকভাবে আপলোড করেছিলাম বলে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্স, যেটাকে আমরা বলে থাকি মেটা ডেটা, এমনকি সঠিকভাবে এসইও যদি আপনি করতে পারেন, সেক্ষেত্রে আপনার ভিডিওকে আপনি খুব দ্রুত সময়ের মধ্যে ইউটিউবে সার্চে ফেলতে পারবেন, সেখান থেকে আপনার ভিডিওটা কিন্তু ভাইরাল হতে পারে। ঠিক আছে, সেই জন্য সঠিকভাবে ভিডিও আপলোড করা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো ভিডিও আপলোড করার পূর্বে আমাদেরকে কি কি কাজ করতে হবে বন্ধুরা দেখুন, একটা ভিডিও আপলোড করার পূর্বে আপনাকে সেই ভিডিওটা টপিকস নির্ধারণ করতে হবে, সেই ভিডিওটা কোন রিলেটেড টপিকসটা আপনাকে খুঁজে বের করতে হবে। দ্বিতীয়ত আপনাকে যে কাজটা করতে হবে, সেই ভিডিওটাকে সঠিকভাবে এসইও করতে হবে। ভিডিও আপলোড করার পূর্বে আপনারা একটা ভুল করেন যে ভিডিও যখন আপলোড করেন তখন আপনি টাইটেল, ট্যাগ, কিওয়ার্ড এগুলো রিসার্চ করেন। যদি আপনি আগে থেকে সেটুকু সেগুলোকে রিসার্চ করে একটা নোটপ্যাডের মধ্যে লিখে রাখেন বা আপনি খাতার মধ্যে হতে পারে, অলরেডি প্লে স্টোরের মধ্যে নোটপ্যাড নামে অনেক অ্যাপস পাবেন, সেখানে কিন্তু আপনি চাইলে লিখে রাখতে পারেন টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্সে যে কিওয়ার্ডগুলোকে আপনি বসাবেন সেগুলোকে সঠিকভাবে রিসার্চ ওয়ার্ক করার মাধ্যমে। কিন্তু আপনারা যে ভুলটা করেন সেটা হচ্ছে যে আপনি যখন ভিডিও ছাড়েন তখন আপনি দেখা যাচ্ছে যে টাইটেলের মধ্যে কিছুই বসান না, ট্যাগের মধ্যে কিছু বসান না, ডেসক্রিপশন বক্সের মধ্যে কিছু বসান না। যখন আপলোডটা কমপ্লিট হয়ে যায় তখন আপনি কি করেন, আস্তে আস্তে ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে গিয়ে আপনি টাইটেল বসান, ট্যাগ বসান, ডেসক্রিপশন বক্সে কিওয়ার্ড বসান। এই ভুলগুলো কিন্তু করা যাবে না। এই ভুলটা যদি আপনি করেন সেক্ষেত্রে আপনি কখনো প্রফেশনালি ইউটিউবে ভিডিও আপলোড করতে পারবেন না। সেজন্য আজকের এই ভিডিওটি স্পেশাল, যারা সঠিকভাবে সঠিক নিয়মে ইউটিউবে ভিডিও আপলোড করতে ভাইরাল করতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি স্পেশাল। তো বন্ধুরা, আমি স্ক্রিনে আপনাদেরকে একটা অ্যাপস দেখাচ্ছি। এই যে দেখুন নোটপ্যাড ফ্রি, এটা লিখে আপনি Google Play স্টোরে সার্চ করলে আপনি পাবেন। এই অ্যাপসের মধ্যে কিন্তু আপনি টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন আগে থেকে লিখে রাখতে পারবেন। এতে করে কিন্তু আপনার ভিডিওটা যখন আপনি আপলোড করতে যাবেন তখন একসাথে টাইটেল বসাতে পারবেন, ট্যাগ বসাতে পারবেন, তারপর হচ্ছে ডেসক্রিপশন বক্সে কিওয়ার্ডগুলোকে আপনি বসাতে পারবেন। এতে করে কিন্তু আপনার ভিডিওটা সঠিক অডিয়েন্সের কাছে সাথে সাথে ইউটিউব অ্যালগোরিদম পৌঁছে দিবে। ঠিক আছে, ইউটিউব অ্যালগোরিদম যখন স্ক্যান করবে তখন আপনার ভিডিওটা কিন্তু সঠিক অডিয়েন্সের কাছে আপনি পাঠাতে পারবেন। ওকে, এখন আমি যেই কাজটা করব, ভিডিওর এসইও পর্বটা আপনাদেরকে একটু শেয়ার করব। video upload করার সাথে যেহেতু এটা রিলেটেড, একটু আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে সঠিকভাবে এসইও করতে হয়। এসইও করার জন্য জাস্ট এই যে ওয়াইটি স্টুডিও যে অ্যাপসটা রয়েছে, এই ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করবেন। অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করার পর এখানে একটা অপশন কিন্তু রয়েছে বাম পাশে ইন্সপাইরেশন। এখানে আপনি ক্লিক করলে আপনি যেই টপিক্সে ভিডিও বানাতে চাচ্ছেন সেই টপিকসটা লিখে জাস্ট এখানে সার্চের ঘরে ক্লিক করবেন। তো আমি আজকের ভিডিও টপিক্সটা হচ্ছে how to upload videos on YouTube. এটা লিখে লেখার পর এখানে দেখুন কিওয়ার্ডটা কিন্তু নিচে চলে এসেছে। আমি জাস্ট কিওয়ার্ডটার মধ্যে টাচ করব। টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ it on YouTube, এখানে যে অ্যারো চিহ্নটা রয়েছে এখানে আমি টাচ করব। দেখুন এই রিলেটেড যে কিওয়ার্ডগুলো সার্চ ভলিউম হাই, লো নাকি মিডল, এটা কিন্তু আমাদেরকে ইউটিউব দেখাচ্ছে। দেখুন এই কিওয়ার্ডগুলো সবগুলো শো করছে। এই রিলেটেড যে কিওয়ার্ডগুলো লিখে দর্শকরা বেশি পরিমাণে সার্চ করে সেই কিওয়ার্ডগুলো কিন্তু আমরা এখানে পাচ্ছি। ঠিক আছে, তো এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যানেলকে ভাইরাল করার ক্ষেত্রে, একটা ভিডিওকে সঠিকভাবে এসইও করার ক্ষেত্রে আপনি এই যে ইন্সপিরেশন যে ট্যাবটা রয়েছে সেটা সহায়তা নিতে পারেন। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি কন্টেন্ট গ্যাপ। কন্টেন্ট গ্যাপ অপশনটার কাজ কি? কন্টেন্ট গ্যাপের মধ্যে ক্লিক করলে আমি দেখতে পাচ্ছি যে এই কিওয়ার্ডগুলো, এখানে যে কিওয়ার্ডগুলো দেখতে পাচ্ছি এই কিওয়ার্ডগুলো নিয়ে খুব কম সংখ্যক ভিডিও তৈরি করা হয়েছে, অর্থাৎ ভিডিওর সংখ্যা কম, অডিয়েন্সের অনেক চাহিদা রয়েছে, কিন্তু ভিডিওর সংখ্যা কম থাকার কারণে ইউটিউব এই কিওয়ার্ডগুলোকে কন্টেন্ট গ্যাপ সেকশনের মধ্যে ফেলেছে। সুতরাং এই কিওয়ার্ডগুলো যদি আপনার ভিডিওর টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্সে থাকে এবং এখানে যে কিওয়ার্ডগুলো রয়েছে এখান থেকে যদি আপনি কন্টেন্ট বাছাই করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট সেটা একটা ইউনিক কন্টেন্ট হবে এবং হান্ড্রেড পার্সেন্ট সেই কন্টেন্টটা ভাইরাল হওয়ার একটা পসিবিলিটি রয়েছে। সুতরাং এই বিষয়গুলো কিন্তু যদি আপনি খেয়াল করেন, আপনি খুব দ্রুত সময়ের মধ্যে আপনার ভিডিও রিচ বাড়াতে পারবেন, ইমপ্রেশন বাড়িয়ে আপনার ভিডিওকে আপনি দ্রুত ভাইরাল করতে পারবেন। ওকে, তো এসইও করার ক্ষেত্রে, অর্গানিকভাবে এসইও করার ক্ষেত্রে আপনি এই ট্যাবটাকে ব্যবহার করতে পারেন। এখানে আরো কিছু বোঝার ব্যাপার রয়েছে, এখানে টপ সার্চেস রয়েছে, দেখতে পাচ্ছেন আপনি, রিসেন্ট ভিডিওস রয়েছে, এগুলো আপনি দেখবেন। তারপর ইউটিউবের যে অফিসিয়াল অ্যাপসটা রয়েছে এই অ্যাপসটার মধ্যে আমি একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে সার্চের ঘর আছে, এখানে আপনি যে টপিক্সে ভিডিও বানাবেন সেটা আপনি লিখে সার্চ করবেন। তো আমি যদি এখানে লিখি how to upload, how to upload videos on YouTube, এটা লেখার পর এখানে অনেকগুলো কিওয়ার্ড কিন্তু চলে এসেছে। এখানে প্রথম দিকে যে কিওয়ার্ডগুলো থাকবে সেগুলো কিন্তু আমার ভিডিওর টাইটেলে ব্যবহার করবো, আর বাকিগুলো আমি ডেসক্রিপশন বক্স এবং ট্যাগের মধ্যে ব্যবহার করব। এখন আমি আপনাদেরকে একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি। এখানে দেখুন how to upload videos, এইটুকু অংশ কিন্তু প্রত্যেকটা লাইনের মধ্যে আছে, তো যেটা কমন সেটাকে আমরা শুধুমাত্র একবার নিব, ঠিক আছে। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি অন ইউটিউব, এটা এতটুকু পর্যন্ত কিন্তু সব জায়গায় রয়েছে, কিন্তু ফ্রম এটা কিন্তু সবগুলোর মধ্যে নেই, যেটা আনকমন সব লাইনের মধ্যে নেই সেটাকে আমরা নিব, ঠিক আছে। আর যেটা প্রত্যেকটা লাইনে আছে সেখান থেকে আমরা একটা নিব, ঠিক আছে। তারপর হচ্ছে এখান থেকে আমরা দু হাজার চব্বিশ এটা কিন্তু আমরা টাইটেলের মধ্যে রাখতে পারি। তারপর হচ্ছে এখান থেকে আমরা প্রফেশনালি এটা কিন্তু আমরা রাখতে পারি, ইউনিক রয়েছে প্রত্যেকটা লাইনের মধ্যে যেহেতু নেই, ঠিক আছে। ইউটিউব চ্যানেল এটাও কিন্তু ইউনিক রয়েছে। তো একটা টাইটেল কিন্তু অনেকভাবে ঘুরিয়ে পেঁচিয়ে লিখে আপনাকে কিন্তু রিসার্চ করতে হবে যে আসলে দর্শকরা কতভাবে সার্চ করতে পারে। আপনি বাংলা লিখে সার্চ করবেন, ইউটিউব একটি ভিডিওকে ভাইরাল করার উপায়, ইউটিউবে ভিডিও আপলোড করার নিয়ম, video upload করার উপায়, video upload করার সঠিক নিয়ম, হিন্দিতে হলে হিন্দিতে সার্চ করবেন। তারপর আপনি ব্যাংলিশ লিখে সার্চ করবেন। অনেকে বাংলাতেও লেখে না, ইংলিশেও লেখে না, ব্যাংলিশ লিখে সার্চ করে। তো অনেকে অনেকভাবে সার্চ করতে পারে। প্রত্যেকটা কিওয়ার্ড যাতে আপনার ডেসক্রিপশন বক্সে একটা নিচে একটা বসাতে পারেন। আমি একটু দেখাচ্ছি, আপনি বুঝতে পারবেন। এত সহজভাবে ইউটিউব আপনাদেরকে কেউ বোঝাবে না। দেখুন এখানে প্রথম লাইনের মধ্যে কিন্তু আমি আমার টাইটেলটা আগে থেকে লিখে রেখেছি, দেখুন এতটুকু অংশ। তারপর অংশটা কিন্তু আমি আবার টাইটেলটা বসিয়েছি ডেসক্রিপশন বক্সে। তারপরে এখানে your query solved, এখানে কিন্তু আমি বেশ কিছু কিওয়ার্ড একটা নিচে একটা বসিয়ে দিয়েছি, একটা নিচে একটা বসিয়ে দিয়েছি যাতে করে যে যেভাবে সার্চ করুক না কেন, যাতে করে আমার ভিডিওটা সার্চ লিস্টে ইউটিউব শো করায়, আমার ভিডিওটা যাতে র্যাঙ্ক করে, সেই জন্য কিন্তু আমি নানাভাবে কিন্তু আমার কিওয়ার্ডগুলোকে আমি ডেসক্রিপশন বক্সে বসিয়ে দিয়েছি। তারপর এখানে এই যে ট্যাগ সেকশনটা রয়েছে, ট্যাগ সেকশনের মধ্যে আমি কি করলাম, ট্যাগগুলোকে বসিয়ে দিয়েছি যেগুলো সার্চেবল, হাই সার্চেবল। এবং আপনার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে যেগুলো সার্চ ভলিউম বেশি কিন্তু কম্পিটিশন কম বা মিডল কম্পিটিশন, মিডিয়াম কম্পিটিশন, সে ধরনের কিওয়ার্ডগুলোকে বাছাই করার জন্য। আপনার চ্যানেলটা যদি ছোট হয়ে থাকে সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে ট্যাগের মধ্যে আপনি লং টেল কিওয়ার্ড ব্যবহার করার জন্য, এতে করে আপনার চ্যানেলটার মধ্যে ভিউজ বেশি আসবে। লং টেল কিওয়ার্ড কোনগুলো? যেমন ধরুন আপনি ক্রিয়েট এ ইউটিউব চ্যানেল, এটা হচ্ছে একটা শর্ট কিওয়ার্ড। আমি যদি এখন একটা লং টেল কিওয়ার্ড তৈরি করতে চাই এই কিওয়ার্ডটা দিয়ে, সেটা হচ্ছে how to create a YouTube channel দুই হাজার চব্বিশ বাংলা। এটা হচ্ছে একটা লং টেল কিওয়ার্ড, মানে বড়। সুতরাং আপনার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে সেক্ষেত্রে চেষ্টা করবেন ট্যাগের মধ্যে লং টেল কিওয়ার্ড ব্যবহার করার জন্য, এতে করে কিন্তু আপনি ভালো একটা ফিডব্যাক পেতে পারেন। এখন আমি আপলোড প্রসেসটা দেখাবো। এক্ষেত্রে অনেক কিছু শেখার আছে, একটু মনোযোগ সহকারে দেখবেন। তার আগে একটু বলে নিই, আমার আপনাদের সাথে রয়েছে তানিম খান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. ইউটিউবে যে অফিসিয়াল অ্যাপসটা রয়েছে, অ্যাপসটার মধ্যে আমি ক্লিক করব।
এখানে প্লাস আইকনের মধ্যে ক্লিক করব। প্লাস আইকনের মধ্যে ক্লিক করার পর এখান থেকে যে কোনো একটা ভিডিওকে আপনি ক্লিক করবেন, ঠিক আছে? আমি একটু দেখাচ্ছি, যে কোনো একটা ভিডিওর মধ্যে ক্লিক করবেন। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন, যেটা আপনি আপলোড করবেন। তারপর এখান থেকে আপনি একটা থাম্বনেল চুজ করবেন, আপনার ভিডিওর জন্য একটা থাম্বনেল দিবেন। তো আমি দেখানোর জন্য একটা থাম্বনেল দিলাম আপাতত। তারপর ডানে ক্লিক করব। এখন এই ভিডিওটার আমি টাইটেল বসাবো, তারপর এখানে ডেসক্রিপশন বক্স বসাবো। তো আমি যেহেতু আগে থেকে নোটপ্যাডের মধ্যে লিখে রেখেছি, যেটা আপনারাও করবেন, আমি যেভাবে ইউটিউবে একটা ভিডিওকে আপলোড করে ভাইরাল করি সেই টেকনিকটা কিন্তু আপনাদেরকে শেখাচ্ছি। দেখুন অলরেডি আমার আরও তিন চারটা চ্যানেল কিন্তু এক হাজার দেড় হাজার সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট, মাত্র আটটা দশটা ভিডিও দিয়ে, ঠিক আছে? এত কম ভিডিও থাকা সত্ত্বেও চ্যানেলকে গ্রো করানো, সেটা সঠিকভাবে ভিডিও আপলোড করার কারণে কিন্তু সম্ভব হয়েছে। ওকে, তো এখানে টাইটেলটাকে আমি পেস্ট করে দিচ্ছি, দিলাম। এখন ডেসক্রিপশন বক্সের মধ্যে আমাকে ক্লিক করে এই যে ডেসক্রিপশন বক্সটা কপি করবো। এখন দেখুন, যেহেতু আগে থেকে নোটপ্যাডের মধ্যে আমি লিখে রেখেছি, এখন কিন্তু আমার কিন্তু কষ্টটা কমে গেল, তাই না? আমার কিন্তু কষ্টটা কমে গেল, যেহেতু আগে থেকে আমি এগুলো নোটপ্যাডের মধ্যে লিখে রেখেছিলাম। এই যে কপি করলাম, কপি করে আমি এখানে ডেসক্রিপশন বক্সের মধ্যে আমি পেস্ট করে দিলাম। ওকে, এতটুকু কিন্তু আশা করছি আপনারা ক্লিয়ার। আমাদের এখন বাকি রয়েছে ট্যাগ, ট্যাগ বসাতে হবে। তারপর আমাদের বেশ কিছু সেটিংস রয়েছে যেগুলো আমাদের ভিডিওকে সঠিক অডিয়েন্সের কাছে পাঠাতে সহায়তা করবে। কারণ সঠিকভাবে যদি আপনি সঠিক অডিয়েন্সের কাছে আপনার ভিডিওকে পাঠাতে না পারেন, সেক্ষেত্রে আপনার ভিডিওর মধ্যে আপনি কিন্তু ভালো পরিমাণে ভিউজ কিন্তু পাবেন না। এখন দেখুন এখানে ভিজিবিলিটি আনলিস্টেড রাখবেন, তারপর এখানে অডিয়েন্স ট্যাবের মধ্যে no it's not made for kids এটা দিবেন। তারপর এজ রেস্ট্রিকশন ক্ষেত্রে নো দিবেন। যদি আপনি চাইল্ড অর্থাৎ বেবিদের জন্য ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন, ঠিক আছে? ব্যাক দিলাম। তারপর এখানে লোকেশনের ঘরে আপনি, আমি যেহেতু বাংলাদেশ থেকে দিচ্ছি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তারপর এখানে শর্ট রিমিক্সিং এটা অবশ্যই অ্যালাউ করে দিবেন, এতে করে কিন্তু আপনার চ্যানেলের গ্রোথটা বাড়বে। কমেন্ট বক্স যদি আপনি চালু রাখতে চান অবশ্যই অন করে রাখবেন। তারপর আপলোডের মধ্যে আমি ক্লিক করে দিলাম। এখন আমার আরো কিছু বাকি রয়েছে যেগুলো অনেক গুরুত্বপূর্ণ, সেটা আমরা গুগল ক্রোম ব্রাউজারটিকে ডেস্কটপ মোড করে আপনাদেরকে এখন সেটা শেখাবো। ওকে, এখন আমি এই যে গুগল ক্রোম ব্রাউজারটার মধ্যে ক্লিক করে দিলাম। গুগল ক্রোম ব্রাউজার, এখানে আপনি ডেস্কটপ সাইট করে নেবেন ইউটিউবটাকে লগ ইন করে, তাহলে কিন্তু কম্পিউটার পেজের মধ্যে চলে আসবে, বা studio dot YouTube dot com লিখে সার্চ করবেন। দেখুন আমার কিন্তু পেজটা চলে এসেছে। এখন যে কাজটা করতে হবে, এখানে এই যে দেখুন ভিডিওসের যে আইকনটা রয়েছে, এই ভিডিওস আইকনের মধ্যে আমি এটা ক্লিক করব। ভিডিওস আইকনের মধ্যে আমি এটা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এইমাত্র যেই ভিডিওটা আমি আপলোড দিয়েছি সেটা কিন্তু আপলোড হচ্ছে। এই যে দেখুন এই ভিডিওটা, এখন এই ভিডিওটার মধ্যে একটা ক্লিক করে দিলাম, একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আমার কিন্তু ট্যাগ বসানো কিন্তু বাকি আছে, আরও বেশ কিছু সেটিংস কিন্তু রয়েছে। এখানে যদি কোনো একটা প্লেলিস্ট থাকে আপনার, অবশ্যই সেই প্লেলিস্টটা এখানে অ্যাড করে দিবেন, আপনার যদি কোনো একটা প্লেলিস্ট থাকে। তো আমি অ্যাড করলাম না। তারপরে এখানে এই যে সি মোর লেখা আছে, সি মোর, এটার মধ্যে আপনি ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পর একদম ধাপে ধাপে দেখাচ্ছি যাতে করে আপনাদের কোনো ভুল না হয়, সঠিকভাবে আপনারা যাতে কাজটা করতে পারেন একদম প্রফেশনাল ভাবে। এখানে একটা অপশন কিন্তু রয়েছে পেইড প্রমোশন। আপনার ভিডিওটা যদি প্রমোশনাল পারপাস হয়ে থাকে বা স্পন্সর্ড ভিডিও হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি এই বক্সের মধ্যে টিক মার্ক দেবেন, আদারওয়াইজ টিক মার্ক দেওয়ার কোনো দরকার নেই। তারপর এখানে একটা অপশন রয়েছে অল্টার্ড কন্টেন্ট। অল্টার্ড কন্টেন্ট, আপনার ভিডিওটা যদি এআই বেসড ভিডিও হয় বা এআই দিয়ে তৈরি করে থাকেন বা এআই রিলেটেড কোনো ভিডিও হতে পারে, সেক্ষেত্রে আপনি এখানে ইয়েস দিবেন। যদি এআই ভিডিও না হয়, এআই দিয়ে তৈরি করা ভিডিও না হয়, সেক্ষেত্রে আপনি নো সিলেক্ট করবেন। ওকে, তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি অটোমেটিক চ্যাপ্টার্স, এটা অবশ্যই টিক মার্ক দিবেন। তারপর হচ্ছে ফিচার প্লেসেস, এটা অবশ্যই টিক মার্ক দিবেন। তারপর অটোমেটিক কনসেপ্টস, এটা আপনি টিক মার্ক দিবেন। তারপর এখানে যে ট্যাগের ঘরটা রয়েছে এখানে আমরা পেস্ট করে দিব যে ট্যাগগুলো আমরা বসিয়েছিলাম। সরি, ট্যাগগুলো আমরা একটু কপি করবো এখন। লাস্টের যে ট্যাগগুলো আমরা, এই যে দেখুন এই ট্যাগগুলো আমরা আগে থেকে লিখে রেখেছিলাম, এই ট্যাগগুলো আমরা এখানে এই যে ট্যাগের ঘরের মধ্যে আমরা পেস্ট করে দিব। দেখুন এখানে কিন্তু ট্যাগগুলো বসানো হয়ে গেছে। তারপর অবশ্যই ভিডিও ল্যাঙ্গুয়েজটা কিন্তু আমাদেরকে বসাতে হবে। আমি যেহেতু বাংলা ভাষায় এই ভিডিওতে কথা বলেছিলাম সেই জন্য ভিডিও ল্যাঙ্গুয়েজ কিন্তু আমি বাংলা সিলেক্ট করেছি। তারপর এখানে রেকর্ডিং ডেটটা কিন্তু আপনাকে দিতে হবে। আমি কিন্তু রেকর্ডিং ডেটটা এখানে জাস্ট টাচ করে দিলে হবে ডেটটার মধ্যে, যাতে করে পরবর্তী সময় আমার ভিডিওটা যদি কেউ কপি করে সেক্ষেত্রে আমি চাইলে কিন্তু তার বিরুদ্ধে কপি স্ট্রাইক দিতে পারবো, ঠিক আছে? সেটা কিন্তু প্রমাণ হিসেবে কিন্তু এটা রাখতে হবে। তারপরে লাইসেন্স, স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স রাখবেন যদি আপনি আপনার ভিডিও কাউকে ব্যবহার করতে না দেন। যদি আপনি চান যে আপনার ভিডিওটা সবাই ব্যবহার করুক, সেক্ষেত্রে আপনি ক্রিয়েটিভ কমন অ্যাট্রিবিউশন সিলেক্ট করবেন। ওয়েল, তারপরে এখানে ভিডিও লোকেশন সিলেক্ট করবেন, এতে করে ইউটিউব অ্যালগোরিদম আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন বাংলাদেশি অডিয়েন্সের কাছে আপনার ভিডিওগুলোকে পাঠাবে বেশি, ইন্ডিয়ান হলে ইন্ডিয়ান অডিয়েন্সের কাছে বেশি পাঠাবে। ওকে, তারপরে এখানে একটা সেকশন অনেক গুরুত্বপূর্ণ, এখানে কিন্তু ভুলেও টিকমার্কটা তুলবেন না। Publish to subscription feed and notify subscribers, এটা ভুলেও তুলবেন না। এটা যদি আপনি তোলেন সেক্ষেত্রে কিন্তু আপনার অডিয়েন্সদের কাছে অর্থাৎ সাবস্ক্রাইবারদের কাছে নোটিফিকেশন ইউটিউব পাঠাবে না। ওকে, তারপর হচ্ছে এখানে ক্যাটাগরি, আপনি যে ক্যাটাগরিতে ভিডিও বানাচ্ছেন অবশ্যই সঠিক ক্যাটাগরি বসাবেন, যেটা নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব সঠিক ক্যাটাগরি কোনটা দিবেন।
ওকে, আপাতত এতটুকু আপাতত এতটুকু সঠিকভাবে করবেন আমি যেভাবে দেখালাম। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, সবকিছু সেটিংস ঠিক করার পর এখানে উপরে সেভ আইকন রয়েছে, সেভ আইকনের মধ্যে ক্লিক করতে হবে, তা না হলে কিন্তু কাজটা হবে না। সেভ আইকনে ক্লিক করার পর আপনি ভিডিওটা আপলোড কমপ্লিট হয়ে যাওয়ার পর, চেকস কমপ্লিট হয়ে যাওয়ার পর যদি চ্যানেলটা মনিটাইজড হয়, মনিটাইজেশন চালু করবেন। আধা ঘন্টা পর, ভিডিও সাথে সাথে ছাড়ার কোনো দরকার নেই, video upload কমপ্লিট হওয়ার আধা ঘন্টা বা এক ঘন্টা পর আপনি ভিডিওটাকে পাবলিশ করে দিবেন। তারপর দেখবেন যে এই যে আধা ঘন্টা সময় দিচ্ছেন আপনি ইউটিউব অ্যালগোরিদমকে, ইউটিউব অ্যালগোরিদম কিন্তু এই সময়ের মধ্যে আধা ঘন্টা না হলে দশ মিনিট দেন সময়, পাঁচ মিনিট দেন, একটু সময় নিচ্ছে ইউটিউব অ্যালগোরিদম স্ক্যান করার জন্য, কিওয়ার্ডগুলোকে স্ক্যান করার জন্য, কোন ভিডিও সাজেস্টে ফেলবে, সার্চে ফেলবে কিনা, কতগুলো ইমপ্রেশন দিবে, অর্থাৎ বিভিন্ন ম্যাট্রিক্স কিন্তু ইউটিউব অ্যালগোরিদম পর্যালোচনা করে থাকে রোবট। সেই হিসাবে কিন্তু আপনি ভিডিওটা কিন্তু সঠিকভাবে কিন্তু আপলোড করা হয়ে যাবে, সাথে সাথে আপলোড করার কোনো দরকার নেই। তো এটাই ছিল আজকের ভিডিও। সাথে সাথে পাবলিক করার কোনো দরকার নেই, আনলিস্টেড করে রাখবেন। আশা করছি এত সহজভাবে আপনাদেরকে এই টিউটোরিয়ালটা বুঝিয়ে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে মতামত জানাবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।